জন্ম কত সালে?
উনাশিতে।
থাকেন কই আপনি? বাসা কই?
বাসা সাবেক গ্রাম তেতুলিয়া, ধামরাই ইউনিয়ন, বারালিয়া।
বাড়ালিয়া। এখন কই থাকেন?
এখন সুতিবাড়ি ইউনিয়ন, কালামপুর।
কি করেন আপনি?
ঝালমুড়ি বেশি স্ট্যান্ডে।
কোথায়?
কোনে বেশি দেখেন না আপনি? আবার আসেন কে?
এই জায়গায় নাকি?
কোনে বেশি আপনি জানেন না?
আমি তো জানি না, আমি মাত্র এলাম তো।
কোন বাড়ি কোন আপনার?
ধামরাই পাঠানতলা।
আমার কি সালাদি মালা মনে হয় না নাকি মনে হয় না?
হ্যাঁ ভালো। এখন কই ঝালমুড়ি কই আপনার?
বন্ধ যারা সালাদি মালা না বর্তমান। বর্তমানে আমি সালাদি মালা না।
সালাউদ্দিন মাওলানা।
হ্যাঁ,
আর তারপর বাংলাদেশের?
বাংলাদেশের মেজর জিয়াউর রহমান,
ও আচ্ছা। খাওয়া খাওয়া দাওয়া করছেন আপনি?
গ্রাম সাবেক। খাইছি।
কোথায়?
আপনি গোয়েন্দা পাঠাচ্ছে তাই শুনি মুখা দৌড় মাসকা।
আপনার হাসিটা সুন্দর, আমি আপনার হাসি দেখে আইছি।
আপনি যাইরে মনে করেন না, আপনি যে যাইরে যাইরে আপনি নাম চিন না না? আমি তো আমরাই বান্ধর, আপনি তেন ধর।
আচ্ছা, কিছু খাইবেন আপনি?
কি খাওয়াবেন?
কি খাইবেন আপনি কোন?
একটা স্পিড খান না, একটা স্পিড একটা টাইগার খাওয়ান, তার কি খাইবেন?
হ্যাঁ চলেন চলেন খাওয়ামো, চলেন আসেন।
আল্লাহ না স্পিড টাইগার দেওয়ার খাওয়া
ভাই উনি কি খাইবো দেন তো? ভাই যা খাইবো খাওয়ান।
টাইগার দেওয়ার স্পিড পারলাম। পাঁচ পিস সাত থেকে বর পাঁচ পিস সাত থেকে বর বাজিতে থেকে পাঁচ পিস পাঁচ পিস থেকে বরকত মা বরকত মা থেকে না মসজিদ থেকে
ভাঙবেন না এখন খাবেন না পরে খাবেন?
পরে খামু। আপনি খাইলে খাই মানবো।
আচ্ছা খুশি হয়েছেন নাকি আপনি? একটা হাসি দেন, হাসি দেখে যামগা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, খুশি খুশি কিছু নাই।
হাসি দেখে যাই, একটা হাসি দেন, খালি একটু হাসি দেন।
হ্যাঁ আল্লাহ ভরসা। ওই সাইনবোর্ডটা যেন পাই।
ওকে ডান, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।